শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি অভিমন্যুর পুত্র পরীক্ষিত মহারাজের 7 দিন ভগবত কথা শ্রবণের উদ্দেশ্য সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করব। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে পরীক্ষিত মহারাজকে মাতৃগর্ভে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছিলেন সেই বিষয়ে আলোকপাত করেছিলাম। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের বায়োতে যে লিঙ্ক দেওয়া রয়েছে, সার্চ করে সেখান থেকে এই সম্বন্ধে এবং শ্রীমদ্ ভাগবতের প্রথম থেকে শ্লোকগুলি সহজভাবে বর্ণনা ও বিভিন্ন বিষয়ে ভাগবত কথা আলোচনা বিষয়ে অবগত হতে পারবেন। ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সমস্ত ভগবত ভক্তকে গীতা জ্ঞান আত্মস্থ করার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। পরীক্ষিত মহারাজ ছিলেন পঞ্চপাণ্ডব, অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব প্রমুখদের নাতি বা পুত্র। তৃতীয় পাণ্ডব অর্জুনের স্ত্রী সুভদ্রার গর্ভজাত সন্তান অভিমন্যু, যিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে হত হয়েছিলেন। তার স্ত্রী উত্তরা গর্ভবতী ছিলেন। তার স্ত্রীর উত্তরার গর্ভে যখন পরীক্ষিত মহারাজ ছিলেন, দ্রোণপুত্র অশ্বত্থামা কর্তৃক প্রেরিত ব্রহ্মশির অস্ত্রের আঘাত থেকে ভগবান শ্রীকৃষ্ণ পরীক্ষিত মহারাজকে রক্ষা করেছিলেন। পরীক্ষিত মহারাজ উত্তরার গর্ভজাত সন্তান মহারাজ যুধিষ্ঠির পরীক্ষিত মহারাজের হাতে একসময় হস্তিনাপুরের রাজ্য অর্পণ করে পঞ্চপাণ্ডব মহাপ্রস্থান করেছিলেন। অর্থাৎ রাজ্য, সিংহাসন সমস্ত কিছু পরীক্ষিত মহারাজের হাতে তারা অর্পণ করে চলে গিয়েছিলেন মহাপ্রস্থানের পথে। একদিন মৃগয়া করতে গিয়ে ধ্যানমগ্ন ঋষি শমীকের আশ্রমে পরীক্ষিত মহারাজ এসে উপস্থিত হলেন এবং একটি পলায়নরত হরিণের খোঁজ করলেন ঋষি শমীকের কাছে। কিন্তু ঋষি শমীক ছিলেন ধ্যানমগ্ন, তাই পরীক্ষিত মহারাজের কথা তার শ্রবণ হলো না, তিনি কোনো উত্তর দিতে পারলেন না, তিনি মৌন হয়ে রইলেন। পরীক্ষিত মহারাজ এতে বিরক্তি অনুভব করলেন। তিনি বিরক্ত হয়ে একটি মরা সাপ বা মরা সর্প নিয়ে মুনির গলায় ঝুলিয়ে দেন এবং সেখান থেকে চলে যান। পরে মুনিপুত্র এসে যখন দেখলেন তার পিতার গলায় এই কে মরা সর্প ঝুলিয়ে রেখে গিয়েছেন, তিনি পিতার অপমানে ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়েছিলেন যে 7 দিনের মধ্যে তার মৃত্যু হবে, যে তার পিতার গলায় এই মরা সর্প ঝুলিয়ে রেখে দিয়েছিলেন। এই অভিশাপের কথা যখন পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন, তখন সমগ্র সাম্রাজ্য পরিত্যাগ করে রাজকার্য থেকে তিনি অবসর নিয়েছিলেন এবং গঙ্গা তীরে গমন করে পারমার্থিক জ্ঞান লাভের উদ্দেশ্যে উচ্চস্থানে আসন নির্মাণ করে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। তিনি ভাগবত কথা শ্রবণ করেছিলেন মহাভারত রচয়িতা এবং শ্রীমদ্ ভাগবত গ্রন্থের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামীর মুখ থেকে। শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করার মাধ্যমে তিনি এই জড়দেহ ত্যাগ করবেন বলে 7 দিন ব্যাপী তিনি একটানা ভাগবত কথা শ্রবণ করেছিলেন। সেই সময় সেখানে আরো অন্যান্য ঋষিরাও উপস্থিত ছিলেন। যে সমস্ত ব্যক্তি ভাগবত কথা শ্রবণ করার মধ্য দিয়ে দেহত্যাগ করেন, সেই সমস্ত ব্যক্তি তার পূর্বকৃত সমস্ত কর্মফল থেকে, পাপ কর্মফল থেকে তিনি মুক্ত হয়ে ভগবানের দিব্যধামে প্রবেশ করেন। পরীক্ষিত মহারাজ যখন জানতে পেরেছিলেন তিনি মুনি কর্তৃক অভিশপ্ত এবং 7 দিনের মধ্যে তার মৃত্যু হবে, তখন তিনি তার গুরুদেবের কাছে এ বিষয়ে এই সংকট থেকে নিরসনের উপায় জানতে চান। তিনি জেনেছিলেন যে ভগবত কথা শ্রবণের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করলে তার পূর্বকৃত সমস্ত পাপের ফল নষ্ট হয়ে সেই ব্যক্তির আত্মা কলুষমুক্ত হয়ে ভগবানের নিত্য ধামে সে পৌঁছাতে পারে। সেই আদেশ মতো তিনি উচ্চ উচ্চ স্থানে আসন নির্মাণ করে বা ব্যাসাসন নির্মাণ করে গঙ্গার তীরে তিনি শ্রীল শুকদেব গোস্বামীর কাছ থেকে ভগবত কথা শ্রবণ করেছিলেন। শুকদেব গোস্বামী তার পিতা ব্যাসদেবের কাছ থেকে ভগবত জ্ঞান অর্জন করেছিলেন এবং এই শ্রীল শুকদেব গোস্বামীর কাছ থেকেই রাজা পরীক্ষিত ভাগবত কথা শ্রবণ করার মধ্য দিয়ে তিনি তার দেহ ছেড়েছিলেন, অর্থাৎ দিব্য দেহ লাভে প্রবৃত্ত হয়েছিলেন। পরীক্ষিত মহারাজের জন্ম অত্যন্ত আশ্চর্যজনক, কারণ মাতৃগর্ভে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণই তাকে রক্ষা করেছিলেন এবং তার কার্যকলাপও ছিল অত্যন্ত অদ্ভুত। তিনি গাভী হত্যা করতে উদ্যত কলিকেও দণ্ড দিয়েছিলেন। গো হত্যা করা হলে মানবজাতির সর্বনাশ হয়। গাভী হত্যা করতে উদ্যত পাপের প্রতিনিধিদের হাত থেকে তিনি গাভীকে রক্ষা করেছিলেন। তার দেহত্যাগও অত্যন্ত অদ্ভুত, কেননা তিনি পূর্বেই তার দেহত্যাগের সময়ের কথা জানতে পেরেছিলেন, যেটি একজন সাধারণ মানুষ জানতে পারে না। অর্থাৎ আমরা কখনোই জানতে পারি না মৃত্যু কখন আমাদের শিয়রে এসে উপস্থিত হবে। তাই বলা হয়েছে যে পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন তার আয়ু মাত্র আর 7 দিন। তাই এই 7 দিন তিনি ভগবত কথা শ্রবণের জন্য সুযোগ পেয়েছিলেন। সেই সুযোগ তিনি একটু হাতছাড়া না করে 7 দিন টানা তিনি ভগবত কথা শ্রবণ করেছিলেন।
তাই তিনি গঙ্গার তীরে পয়বেশনে উপবিষ্ট হয়ে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী শ্রবণ করতে করতে দেহত্যাগের জন্য প্রস্তুত হয়েছিলেন। সেই 7 দিন তিনি সর্বক্ষণ শ্রীমদ্ ভগবত কথা শ্রবণ করেছিলেন। তিনি কোনো কিছু আহার করেননি, পান করেননি কিংবা এক মুহূর্তের জন্য তিনি ঘুমননি। তার চিত্ত এক মুহূর্তের জন্য ভগবত কথা শ্রবণ থেকে বিচ্যুত হয়নি। তিনি একাগ্র মনে ভগবত কথা শ্রবণ করেছিলেন। তাই তার সবকিছুই ছিল অত্যন্ত অদ্ভুত এবং তার কার্যকলাপ মনোযোগ সহকারে শ্রবণ করার জন্যই তিনি এই ইহজগৎ থেকে দেহান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি দিব্যধামে প্রবেশ করতে পেরেছিলেন। তিনি ছিলেন একজন মহান সম্রাট এবং তার রাজ্যের সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর। এতই তিনি মহিমান্বিত ছিলেন যে পাণ্ডুবংশের সম্মান তিনি বৃদ্ধি করেছিলেন। সমস্ত কিছু জড়জাগতিক সমস্ত কিছু পরিত্যাগ করে, রাজ ঐশ্বর্য সুখভোগ পরিত্যাগ করে তিনি গঙ্গার তীরে উপবিষ্ট হয়ে অনশনরত অবস্থায় মৃত্যুর জন্য প্রতীক্ষা করছিলেন এবং ভগবানের সান্নিধ্যে তিনি পৌঁছানোর জন্য ভগবানের নাম গান শ্রবণ, ভগবত কথা শ্রবণের মধ্য দিয়ে তিনি এই 7 দিন অতিবাহিত করেছিলেন। তাই ভগবান তিনি ছিলেন এতই মহান ব্যক্তি যে সমস্ত শত্রুরা তার পদতলে নিবেদন করে তার নিজেদের মঙ্গলের জন্য সমস্ত ঐশ্বর্য সমর্পণ করত। পরীক্ষিত মহারাজ এতই মহান ছিলেন। তিনি ছিলেন পূর্ণ যৌবন সম্পন্ন মহাবীর এবং অসীম রাজকীয় ঐশ্বর্যের অধীশ্বর। তিনি সমস্ত কিছু ছেড়ে জীবন ত্যাগ করতে প্রস্তুত হয়েছিলেন। যারা ভগবানের প্রতি ভক্তিপরায়ণ তারা সবসময় ভগবানের কথাই চিন্তা করবে এবং এই জড়জাগতিক সমস্ত সুখ ভোগ তার কাছে অলীক বলে মনে হবে। তিনি জড়জাগতিক সুখ ভোগের প্রতি আকৃষ্ট না হয়ে ভগবানের চিন্ময় ধামে যাবার জন্য এভাবেই তিনি অগ্রসর হবেন, যেমন পরীক্ষিত মহারাজ সমস্ত রাজ্য সুখ ভোগ ছেড়ে ভগবত কথা শ্রবণের মধ্য দিয়ে দিব্যধামে প্রবেশের জন্য প্রস্তুত ছিলেন। তাই কোনো ভগবানের শুদ্ধ ভক্তের কাছে এই জড়জাগতিক সুখ ভোগ অপেক্ষা চিন্ময় আনন্দের অধিকারী হওয়াটাই জীবনের পরম উদ্দেশ্য হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এইভাবে ভগবত কথা শ্রবণের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে চলা এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত ভগবানের সান্নিধ্য থেকে জীবন অতিবাহিত করা। তাহলে আমরাও পরীক্ষিত মহারাজের মতো ভগবানের দিব্য ধামে পৌঁছাতে পারবো এবং এক অপার আনন্দের অধিকারী হতে পারবো। ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী কোনো গীতা জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে। নমস্কার।
আজ ভিডিওটি আমার গৃহদেবতার আজ ভিডিওটি আমার গৃহদেবতার।